বেয়াক্কেল। আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াক্কল। জি, এই গানের মধ্যে এই গানে 14টা বেয়াক্কেলের কথা আছে। একে একে 14টা হয়তোবা বলা যাবে না, মাঝ থেকে যেগুলো একটু মজার সেগুলো বলবো। আর আমি জানি এই মাঠে যারা আছেন কোনো না কোনো নাম্বারে আপনি পড়বেনই। যদি নাম্বারটা আপনার সাথে মিলে যায় সেই ক্ষেত্রে আওয়াজ দেওয়ার দরকার নাই, আস্তে করে বুঝে নেবেন যে আপনি এত নম্বর বেয়াক্কেল। ওকে? ওরে আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। ব্যাকল নম্বর 1, যারা রাস্তায় করে ফেক, কিতা বুঝে ব্যাঙের গুড়ি নাম লাগাইছে শেখ। ওরে 2 নম্বর বেয়াকেলে পালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। ব্যাকল নম্বর 3, সাইরবই করে ঋণ, আর বেশি বেশি মাত মাতে একটা খাইলায় বিন। কথা বোঝা যায় কিছু? যদিও সিলেটি ভাষার গান, কিন্তু ভাষাটা সব দিকেই, আমরা যেহেতু নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সেই সুনামগঞ্জ একই পানির ধারার মানুষ, আমরা একে অপরের ভাষা বুঝি, ঠিক না? ওরে দাদা রামলের জায়গা জমি খুয়াইছে সকল, দাদা রামলের জায়গা জমি খুয়াইছে সকল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। ওরে মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। তালে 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 হবে। ব্যাকল নম্বর 4, ওসে করে পড়ার মায়ের, ঘর থাকি উবাইয়া মুতে নষ্ট করে ধার। ওরে বড় হইছে বুঝে নানিকে দিত আকল, বড় হইছে বুঝে নানিকে দিত আকল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। ওরে মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। ব্যাকল নম্বর 5, যারা ওদো লাগায় গাছ, বাজার থেকে পয়সা দিয়া কিনে পচা মাছ।
ব্যাকল নম্বর 5, যারা ওদ লাগায় গাছ। ওদ হলো সিলেটি একটা শব্দ, ওদ মানে হচ্ছে দুই বাড়ির সীমানা। যদি দুই বাড়ির সীমানার মাঝখানে গাছ লাগায় দেন, দেখবেন এই ঝগড়ার আর শেষ নাই। আর গাছ যখন বড় হইব তখন ঝগড়াও আস্তে আস্তে বড় হয়। ব্যাকল নম্বর 5, যারা ওদ লাগায় গাছ আর বাজার থেকে পয়সা দিয়া কিনে পচা মাছ। এই বাঙালি বা বাংলাদেশি কোনো পুরুষ যদি বলে সে 5 নম্বর ব্যাক্কেল না, অন্তত আমি মানি না। আপনি বাজার থেকে জিতা কই মাছ নিয়ে আসছেন, যদি বউয়ের মেজাজ খারাপ হয় দেখবেন পাকঘর থেকে চিল্লাইতেছে, বলবে কি মাছ আনছো, মাছ তো পচা। আর যদি বউ বলে দেয় মাছ পচা, তার মানে আপনি 5 নম্বর ব্যাক্কেল, ঠিক না? কাঁঠাল গাছের গুড়িতে নিয়া ঢালে গরম জল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। ওরে ব্যাকল নম্বর 6, যারা শ্বশুর বাড়িতে রয় চারটা পয়সার দাম পায় না, বউয়ে কথা কয়। এই শ্বশুর বাড়িতে রয় মানে হচ্ছে ঘর জামাই। আছে নাকি আপনাদের এলাকায় ঘর জামাই আছে? হ্যাঁ না রে ভাই, এখন আর দেখা যায় না। আর আমার এই কথাটার সাথে আমি দ্বিমত, যেই লোক শ্বশুরের ঘাড়ে বইয়া শাশুড়ির ঘাড়ে বইয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললে সারা জীবন কাটাইতে পারে, সে ব্যাক্কেল কেমনে ভাই?
একবারে ঠিক কথা,
ঠিক না? সে তো অনেক বেশি আক্কেল তার, অনেক বেশি বুদ্ধিমান সে, ঠিক না? ওর ব্যাকল নম্বর 6, যারা শ্বশুর বাড়িতে রয় চারটা পয়সার দাম পায় না, বউয়ে কথা কয়। চাকরের মতো কাম করে ইগুর নায়া কল, চাকরের মতো কাম করে ইগুর নায়া কল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর 10, যারা লুঙ্গি পরে হস, সারাদিন পান সাবাই বাইয়া পড়ে রস। ইবাই থাকে হবাই যায় মন থাকে চঞ্চল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ঘর বউ থইয়া বাবার জমি বেচিয়া 14 নম্বর বিয়া কেলে করে দুই বিয়া।
আয়ু থাকতে মারা যায় জোয়ান থাকতে দুর্বল, আয়ু থাকতে মারা যায় জোয়ান থাকতে দুর্বল। মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল, মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্থা বেয়াকল। একটু জোরে কও, কি কি?